অবশেষে বারোটি গ্রেডের তালিকা প্রস্তুত। কর্মচারীরা শতভাগ পেনশন সুবিধা পাবেন।
একশো পার্সেন্ট পেনশন সুবিধা ও দশ পার্সেন্ট ইনক্রিমেন্ট সহ নবম পে স্কেলের তালিকা প্রকাশ পে কমিশন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দীর্ঘদিন পর সরকারি চাকরিজীবীরা পেলেন তাদের কাঙ্ক্ষিত নবম পে স্কেল, যা বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলতে সাহায্য করবে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের জরুরি বৈঠকের মাধ্যমে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। গতকাল পে কমিশনের চেয়ারম্যান ও অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ সহ জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। এই বৈঠকের মধ্যে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের তালিকা তৈরি করা হয়েছে। গ্রেড সংখ্যা পরিবর্তনের মাধ্যমে বৈষম্য দূর করার লক্ষ্যে ষোলোটি গ্রেড নির্ধারণ করেছেন পে কমিশন। এই তালিকায় বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার মধ্যে থাকছে সরকারি চাকরিজীবীদের চিকিৎসা ভাতা ও শিক্ষা ভাতা বৃদ্ধির নতুন সুখবর। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ গতকাল বৈঠকে স্পষ্ট ভাষায় বলেছেন যে, আমাদের এই নবম পে স্কেল ষোলোটি গ্রেড নির্ধারণের ফলে বৈষম্য দূর হওয়ার সঙ্গে সঙ্গেই বেতন সর্বনিম্ন ও সর্বোচ্চ আকারে কার্যকরের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে সাতাইশ হাজার পাঁচশো টাকা থেকে আঠাইশ হাজার টাকা পর্যন্ত। যেহেতু কর্মকর্তা ও কর্মচারীদের মাঝে বৈষম্য বহুগুণে সৃষ্টি হয়েছে, তাই এই বৈষম্য দূর করাই হচ্ছে প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার মূল লক্ষ্য। অর্থ উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা আমাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছে ঠিক একই পদ্ধতি অনুসরণ করে আমরা সকল কার্যক্রম বাস্তবায়ন করতেছি। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান গতকালের বৈঠকে নতুন একটি সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশের পনেরো লক্ষ সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য এবারের নবম পে স্কেল বৃদ্ধি করার সঙ্গে সঙ্গেই চিকিৎসা ভাতা ও শিক্ষা ভাতা একযোগেই চালু করা হবে। যেহেতু চিকিৎসা ভাতা মাত্র পনেরোশো টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে নতুন সিদ্ধান্তে তিন হাজার টাকা পর্যন্ত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এছাড়াও থাকছে শিক্ষা ভাতা চার হাজার টাকা প্রতি সন্তানের জন্য। যদি দুইটি সন্তান থাকে সেক্ষেত্রে আট হাজার টাকা দেওয়া হবে। এই দুটি সিদ্ধান্তের ফলে সরকারি চাকরিজীবীদের মধ্যে বহুদিনের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা সম্ভব হলো। অর্থ মন্ত্রণালয় ও পে কমিশনের মধ্যস্থতায় এই নতুন সিদ্ধান্তে থাকছে সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিক সমস্যা সমাধানের অন্যতম মাধ্যম। দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেলে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট বাতিল করে দশ পার্সেন্ট করার সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন ঊর্ধ্বতন কর্মকর্তা। নাম অপ্রকাশিত রাখা শর্তে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য দশ পার্সেন্ট ইনক্রিমেন্ট করার ফলে বেতনের বৈষম্য দ্রুত গতিতে সমাধান করা সম্ভব হবে। প্রতি বছর দশ পার্সেন্ট ইনক্রিমেন্টের মাধ্যমে বেতন খুব তাড়াতাড়ি সিলিংয়ে পৌঁছানো সম্ভব হবে বলে জানানো হয়। যেহেতু বর্তমান এই সময়ে বিশটি গ্রেড বিদ্যমান, সেক্ষেত্রে বৈষম্যতা বহুগুণ বৃদ্ধি পেয়েছিল। তাই অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে এবারের পে স্কেলে ষোলোটি গ্রেড থাকায় বৈষম্য কমে আসবে। দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীতভাবে অনুরোধ করতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন এবং ভিডিওটি কন্টিনিউ করুন। পে কমিশনের সদস্যদের পক্ষ থেকে ইতিমধ্যেই যে তালিকা প্রকাশ করা হয়েছে, এই তালিকায় থাকছে বেতন সর্বনিম্ন ও সর্বোচ্চ আকারে কার্যকরের সিদ্ধান্ত। অর্থ মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানায়, সরকারি চাকরিজীবীদের জন্য পেনশন সুবিধাও শতভাগ করার দিকে মনোযোগ দিয়েছেন পে কমিশন। যেহেতু অবসরকালীন সরকারি চাকরিজীবীদের তেমন একটা বেতন দেওয়া হয় না, যার ফলে তাদের দৈনন্দিন জীবনে ব্যাহত সৃষ্টি হয়। তাই প্রধান উপদেষ্টার জরুরি নির্দেশের ফলস্বরূপ পে কমিশন দ্রুত গতিতে অবসরপ্রাপ্তদের জন্য শতভাগ পেনশন সুবিধা চালু করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। ফোরামের সাধারণ সম্পাদক মাহমুদ বলেন, তাদের প্রস্তাব অনুযায়ী নতুন পে স্কেলে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত হওয়া উচিত এক দশমিক চার অথবা সর্বাধিক এক দশমিক ছয়, অর্থাৎ সর্বনিম্ন বেতন বত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ আঠাইশ হাজার টাকা নির্ধারণের প্রস্তাব থাকবে। পাশাপাশি তারা প্রস্তাব করেছেন বর্তমান বিশটি গ্রেডকে কমিয়ে বারোটি থেকে ষোলোটিতে নিয়ে আসা হোক। তাদের মতে এত বেশি গ্রেড থাকায় পদোন্নতি, টাইম স্কেল ও বেতন কাঠামোর মধ্যে একটি অস্বাভাবিক বৈষম্য তৈরি হয়, যা কর্মচারীদের মনোবল ভেঙে দেয়। এই ফোরামের পক্ষ থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করা হয় সংবাদ সম্মেলনে। এর মধ্যে রয়েছে বিগত পে স্কেল থেকে বাতিল হওয়া টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, এক ও অভিন্ন নিয়োগ বিধি বাস্তবায়ন, বাজার দরের সঙ্গে সামঞ্জস্য রেখে বিদ্যমান ভাতাসমূহ পুনর্নির্ধারণ এবং শতভাগ পেনশন ব্যবস্থা চালু করা। তাদের দাবিগুলো কোনো বিলাসিতা নয়, বরং ন্যায্য প্রাপ্যতা, যা বছরের পর বছর ধরে উপেক্ষিত হয়ে আসছে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ যাবতীয় আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।